নতুন বছরে ভক্তদের আরও একটি সুখবর দিলেন শাবনূর। গণমাধ্যমকে Dhallywood কুইন জানিয়েছেন, বছরের শুরুর দিকেই ক্যামেরার সামনে দাঁড়াবেন তিনি। শাবনূরের এই ছবিটির নাম রঙ্গনা। নবীন পরিচালক আরাফাত হোসাইন ছবিটি নির্মাণ করছেন। ছবির গল্প শাবনূরকে ঘিরেই আবর্তিত হয়েছে। রঙ্গনা ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে আসছে ঈদে। রঙ্গনা নিয়ে কথা বলার সময় গণমাধ্যমের সামনে উচ্ছল ছিলেন শাবনূর। অস্ট্রেলিয়া থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশে এসেছেন শাবনূর। এসেই চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া সিনেমাতে চুক্তিবদ্ধ হন। মাতাল হাওয়া ছবিটিও ঈদে আসার কথা রয়েছে। তবে মাতাল হাওয়ার আগেই রঙ্গনার শুটিং শুরু হতে যাচ্ছে। রঙ্গনা নিয়ে শাবনূর বলেন, আমি এসেছি কাজ করতে, আমাকে কাজ করতে হবে, কাজ করব। আমার ডিরেক্টর আরাফাত খুব সুন্দর একটা গল্প আমাকে শুনিয়েছে। এ ছবিতে হিরো হিরোইনের সুন্দর এক কেমিস্ট্রি দেখা যাবে। রঙ্গনা ছবির গল্পটা কেমন হবে জানতে চাইলে শাবনূর বলেন, গল্পটা বলে দিলে মজা থাকবে না, কাজটা করি, দেখা যাক কি হয়, বলবো না এখন, এটা সারপ্রাইজই থাক। মাতাল হাওয়া ছবি নিয়ে কথা বলার সময় শাবনূর গণমাধ্যমকে জানিয়েছিলেন, তিনি নিজেকে তৈরি করছেন, ফিট হয়ে শুটিংয়ে ফিরতে তাড়াহুড়া করবেন না। রঙ্গনা ছবি নিয়ে কথা বলার ফাঁকে শাবনূর জানিয়ে দিলেন, তিনি শুটিংয়ে নামতে প্রস্তুত। অস্ট্রেলিয়া থাকার সময়ই শাবনূর রঙ্গনা ছবির সাইন করেন। অস্ট্রেলিয়া থেকেই নিয়েছেন এ ছবির প্রস্তুতি, আর এ কারণেই মাতাল হাওয়ার আগে রঙ্গনা ছবির শুটিং শুরু হতে চলেছে। নতুন পরিচালকের সঙ্গে কাজের অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে শাবনূর বলেন, বরাবরই আমি নতুনদের সঙ্গে কাজ করতে পছন্দ করি, আগে থেকেই করেছি। মানিক ছিল নতুন, আজাদি হাসনাত ফিরোজ সবাই ছিল নতুন। এখনও আমি নতুনদের পছন্দ করি। আরাফাত আমার কাছে একটা কাজ নিয়ে এসেছে, খুব সুন্দর একটা গল্প, আমার খুব পছন্দ হয়েছে, গানগুলো অসাধারণ। শাবনূর অভিনয় করার আগে ছবির গল্প শোনেন, পছন্দ হলে তবেই সেই ছবিটি করার সিদ্ধান্ত নেন। অনেকটা খুঁতখুঁতে স্বভাবের অভিনেত্রী শাবনূর। রঙ্গনা ছবিতে সাইন করার আগেও তরুণ পরিচালককে নিয়ে কনফিউজ ছিলেন শাবনূর, কিন্তু আরাফাতের সঙ্গে কথা বলার পর শাবনূরের কনফিউশন দূর হয়েছে। শুধু তাই নয়, পরিচালক যখন শাবনূরকে একটা গান শোনান তখন তিনি অভিভূত হয়ে যান। শাবনূর বলেন, ও আমাকে যখন একটা গান শুনিয়েছে আমি পাগল হয়ে গেছি, ও মাই গড। শাবনূরের কথায় পরিষ্কার, রঙ্গনা ছবির গানগুলো হবে দুর্দান্ত। ছবির পরিচালক আরাফাত হোসাইনও রঙ্গনার গল্প খোলাসা করেননি। তিনি বলেন, গল্পটা এখনই না বলি, গল্পে অনেক টুইস্ট আছে। আমি আপনাদের এটা আশ্বস্ত করতে পারি যে আপু দুইশো সিনেমা করেছেন, কিন্তু এই গল্পটা আলাদা। আমরা নতুনভাবে আপুকে পাচ্ছি। আশা করছি ছবিটি ঈদে রিলিজ দেয়ার। লম্বা সময় পর শাবনূরের ফেরাটা দর্শকদের জন্য বিরাট চমক। শাবনূর কি পারবেন ভক্তদের প্রত্যাশা মেটাতে? এর উত্তর না হয় সময়ের হাতেই তোলা থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।